এই যে ট্রেন ছেড়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মেট্রো এর কিছুটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এই ব্যস্ততম শহর, ঢাকা রাজধানী শহর, এই মেট্রো রেলে করে অত্যন্ত দূর দূরান্ত থেকে মানুষ আসা যাওয়া করে এবং খুবই স্বল্প সময়ে কম ভাড়া কমে যাতায়াত
এই যে আরেকটি ট্রেন আসলো।
অনেকখানি
অসংখ্য মানুষ দৈনিক এখান দিয়ে আসা যাওয়া করে।
বিখ্যাত এই মেট্রো রেলে যাতায়াত পক্ষে মানুষজন অনেক
এই রেল স্টেশনের নাম হচ্ছে Motijheel rail station.
দয়া এবং কম সময়ে
Motijheel rail station. দেখুন কি অবস্থা,
রেল স্টেশন আছে, হাজার হাজার দৈনিক যাতায়াত করে।
হাজার হাজার মানুষ দৈনিক এখান দিয়ে যাতায়াত করে।
দেখুন কি পরিমাণ যাত্রী আসা যাওয়া করে, হাজার হাজার মানুষ এখানে এক স্টেশন থেকে অন্য স্টেশনে যাতায়াত করে থাকে। মহিলা পুরুষ উভয়ই সকলের জন্য অত্যন্ত সুবিধাজনক একটি
আমরা এখন রেলের
ভ্রমণ মেট্রো রেল। এই দেখুন আমরা উঠে পড়লাম মেট্রো রেলে, এখনই ছেড়ে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে মতিঝিল থেকে উত্তরা। এই যে দেখুন ট্রেনটি ছেড়ে দিল, আস্তে আস্তে করে ট্রেনটি সামনের দিকে এগিয়ে চলছে এবং এটির গতি খুবই ভালো।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara Uttar. Next station is Bangladesh Secretariat.
Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
আমরা এসে পড়লাম পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়।
আমরা নেমে পড়লাম বাংলাদেশ সচিবালয়ে।
এই যে এখানে নেমে পড়লাম আমরা। এখন ট্রেন আবার ছেড়ে উত্তরের উদ্দেশ্য ছেড়ে যাবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Bangladesh সচিবালয়ের স্টেশন।
ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আবার পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।